শুধু ডিসিশন নেবেন যে আমি রিকন্ডিশন কিনবো না, আমি ৫ লাখ টাকা ৭ লাখ টাকা সেভ করব, আপনি এই গাড়িটা কিনবেন।
হুম
যে দেখেন মানে আমরা কি ওয়াশ পলিশটা করি এটা আপনি দেখলে বুঝতে পারবেন আশা করি।
আচ্ছা,
জাস্ট এই জায়গাটুকু দেখেন,
হুম আচ্ছা, মানে ক্লিন হয়ে গেল একবার নর্মাল।
এটা দেখেন আর এটা দেখেন, জাস্ট নর্মাল যে ময়লাটা ঠিক এইটাই হচ্ছে আমরা ওয়াশ পলিশ করি।
হুম হ্যাঁ,
এই জিনিসটাই আমরা আপনাদেরকে বলি যে আমরা ওয়াশ পলিশ করে গাড়িটা দিই।
আচ্ছা, হুম
এখানে দেখেন কতটুকু ময়লা আর এখানে দেখেন, কারণ আমরা এমন গাড়ি কোনো কিছু করি না যে আইনা আমরা একেবারে উলট পালট করে তারপরে হচ্ছে গাড়ি রেডি করি।
জাস্ট সিম্পল আপনি, হ্যাঁ হ্যাঁ
আমাদের রেডিটা একদম নর্মাল, আমরা কিনি হচ্ছে ভাই রেডি গাড়ি।
বুঝতে পেরেছি। হুম
আপনাকে চ্যালেঞ্জ দিলাম, এটা আমি আপনাকে ফ্রি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি প্রায় 5 থেকে 7 বছর ধরে ভিডিও বানাই, বাট আজকে আমি যে টাইটেলটা দিছি আমি কখনোই এই ধরনের টাইটেল দিই নাই, দিয়ে থাকলেও মনে হয় একবার দিছি। আপনার জাস্ট যদি টাকা রেডি থাকে, আপনি যদি চিন্তা করেন একটা জিআই প্রিমিয়াম কিনবেন, জাস্ট ফোন দিয়ে টাকা নিয়ে চলে আসে। আজকে দুইটা গাড়ি দেখাবো। এই হচ্ছে একটা 18 মডেল 24-এর রেজিস্ট্রেশন, আর এই পাশে হচ্ছে আরেকটা আছে, এটাও 18 মডেল বাট এটা হচ্ছে 21-এর রেজিস্ট্রেশন। দুইটাই এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। জাস্ট চলে আসেন ইনশাআল্লাহ, দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছে আলহামদুলিল্লাহ। সো সবসময় তো আপনি একবারে 100% রেডি করে ওয়াশ পলিশ সব কিছু করে গাড়ি ডিসপ্লে করেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়, হাতে কোনো দুই একবার হচ্ছে র গাড়ি। তো আজকে তো অনেকদিন পর মনে হয় দুইটা র গাড়ি।
ভাইয়া আপনি একটা জিনিস মানে সব সময় মাথায় খেয়াল করবেন, যেমন আপনি বলছেন যে ওয়াশ পলিশ করে গাড়িটা আমি ডিসপ্লেতে দিই, এই শব্দটার সাথে কিন্তু অনেক কিছু ইনক্লুড।
হুম হুম
তার মানে গাড়িটা কেমন না কেমন ছিল, মানে কি না কি আছে, তারপরে আমি গাড়িটা ওয়াশ পলিশ করে ডিসপ্লেতে দিছি।
হুম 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 হুম
কিন্তু ওয়াশ পলিশ মানেই যে সব কিছু অনেক কিছু তছনছ করে এনে গাড়িটা আমরা আপনাদেরকে দেই তা না।
হুম হুম আচ্ছা,
আমরা একদম 100% অথেন্টিক আপনাকে দেখানোর জন্য গাড়িগুলা বাম্পার সহকারে ভিডিও করছি। একটু ফোনটা কষ্ট করে একটু উপরের দিকে তাকান, উপরে নেন।
উপরে, আচ্ছা,
হ্যাঁ, উপরে একজন কে আছে? আমি মুসলমান, উপরে আল্লাহ আছে।
হ্যাঁ আল্লাহ আছে,
এই গাড়িটা এখনো পর্যন্ত আপনি যদি বলেন যে কোথাও কোনো জায়গায় রং করছেন বা কোনো কিছু করছেন, ওইটা একজন সাক্ষী আছে, ঠিক আছে। আর কোনো কিছু বলার আছে?
মানে কেনার পর আর কি না।
আপনি যদি বলেন যে এটা 2021-এর গাড়ি, যে এটা কি ভাই মিটার এটা চলছে, তাও উপরে একজন আল্লাহ আছে।
হুম
কারণ আমি টাকা দিয়ে কিনে এনে মিথ্যা কথা বলার দরকার আছে?
হুম
আপনি আমাকে বলেন।
না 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 দরকার নেই।
আমি সবসময় বলি আমি আপনার কাছ থেকে মাত্র 50,000, 1 লাখ টাকা, 2 লাখ টাকা প্রফিট করব।
হুম হুম
কিন্তু এই গাড়িটা কি 1 লাখ 2 লাখ টাকা দাম?
না।
তাহলে আমি আমার টাকা কেন হারাম করবো? এজন্য হচ্ছে আপনাদেরকে একদম র অবস্থায় গাড়ি আইনা দেখাচ্ছি যে কেমন গাড়ি আমরা কিনি, কেমন গাড়ি আপনাদেরকে দেখাই।
হুম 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 আচ্ছা, তো এটার মডেলের হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2021।
2021। আপনি এটা দেখেন যে বডি কিট আছে টিআরডি, এই যে এইখানে হচ্ছে জিআই প্রিমিয়াম হলে যে লাইটটা থাকে, আপনি দেখবেন যে ছোট এই ইয়ার সাথে এই ছোট এইটাও থাকে, এটা কিন্তু আপনার মুভিং হবে।
হুম হ্যাঁ হুম আচ্ছা
এটার মধ্যে স্টারিং হিটার আছে, সিট হিটার আছে, ব্রাউন লেদার ইন্টেরিয়র, মানে ফুল অপশন বলতে যেটাতে আপনার 100% জিআই প্রিমিয়াম বোঝায়, ঠিক দুইটা গাড়ি সেম।
হুম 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 আচ্ছা, তো এটা হচ্ছে আপনার একবারে মানে যে ভদ্রলোক ইউজ করতেন উনি যেভাবে মানে রাখছেন ওই অবস্থায় ভাই নিয়ে আসছে। এই যে এগুলো হচ্ছে ভাইরা হয়তো বা ক্লিন করবে। তো এটা হচ্ছে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, তো গাড়ি চলতে হলে তো এরকম থাকবে, এটাই স্বাভাবিক। আর চাকা তো মাশাআল্লাহ সবসময় ভালো থাকে চাকাগুলো ভাইয়াদের এখানে। আর এ হচ্ছে আপনার আউটলুক, 100% অরিজিনাল কালার। বর্তমানে ঢাকা শহরে যে পরিমাণে টেসলা চলে, ইনফ্যাক্ট ঢাকার বাইরেও গাড়ি আসলে 100%।
ভাই আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, মানে লাইভ আপনারা তো সবকিছু অনেক সময় দেখতে চান, যেমন এগুলো তো আমি নিজে অনেক সময় করি, যে দেখেন মানে আমরা কি ওয়াশ পলিশটা করি এটা আপনি দেখলে বুঝতে পারবেন আশা করি।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
জাস্ট এই জায়গাটুকু দেখেন,
হুম আচ্ছা, মানে ক্লিন হয়ে গেল একবার নর্মাল।
এটা দেখেন আর এটা দেখেন, জাস্ট নর্মাল যে ময়লাটা ঠিক এইটাই হচ্ছে আমরা ওয়াশ পলিশ করি।
হুম হুম হ্যাঁ
এই জিনিসটাই আমরা আপনাদেরকে বলি যে আমরা ওয়াশ পলিশ করে গাড়িটা দিই।
হুম
এখানে দেখেন কতটুকু ময়লা, আর এখানে দেখেন, কারণ আমরা এমন গাড়ি কোনো কিছু করি না যে আইনা আমরা একেবারে উলট পালট করে তারপরে হচ্ছে গাড়ি রেডি করি।
জাস্ট সিম্পল আপনি। হ্যাঁ হ্যাঁ
আমাদের রেডিটা একদম নর্মাল, আমরা কিনি হচ্ছে ভাই রেডি গাড়ি।
বুঝতে পেরেছি। হুম বুঝতে পারছি।
এজন্য আপনাদেরকে বলা যে আমাদের সেই আত্মবিশ্বাসের কারণে আমরা বলি যে আমরা আমাদের গাড়ি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করবেন ইনশাল্লাহ পাশ করে, যে কোনো জায়গায়
হুম হুম আচ্ছা হুম। আর মাইলেজ হচ্ছে মাত্র 55,000 মাইলেজ, পুশ স্টার্ট, আর অবভিয়াসলি দুই দরজা পাওয়ার। আর এটা হচ্ছে আপনার মেরুন হচ্ছে সিট কভার, মানে অরিজিনাল যে সিট সেটা। এই হচ্ছে আপনার সুইপ লেদার, এই হচ্ছে আপনার সিলিং দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর রিকন্ডিশনের ঘ্রাণটা এখনও আসতেছে। তো যাদের মূলত আইডিয়া নাই তারা একটা রিকন্ডিশন গাড়ির শোরুমে গিয়ে ঘ্রাণটা নিয়ে এখানে আসবেন, তখন বুঝতে পারবেন যে রিকন্ডিশন ঘ্রাণটা আসলে কোনটা। হ্যাঁ, ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলো তো সবই অরিজিনাল, এগুলো বলার কিছু নেই, কারণ অটোমাস্টার কখনোই এই ধরনের গাড়ি কালেকশন করে না। আচ্ছা হ্যাঁ, ওইভাবেই।
যেইভাবে আসছে।
তো এই দেখেন, এই হচ্ছে ভিতরে কন্ডিশন, মানে ইউজার আর কি ভালো আর কি ভাই, ঠিক না? ইউজার ভালো হলে তো আসলে এরকম তো থাকবে না।
মানে ভালো না হইলে ভাই এটা আপনি কিভাবে পাবেন, মানে এটা তো একদম অসম্ভব।
আচ্ছা, তো এটার ভিতরে হচ্ছে, ও আচ্ছা, স্পেয়ার টুলসগুলো এখানে থাকে না, সেগুলো তো মানে খোলেও নাই কখনো উনি, ওই অবস্থায় আছে।
জি
তো এই হচ্ছে জি
আপনি একটা জিনিস নুমান ভাই, যে বোঝার বা যে বুঝবে সে কিন্তু অল্পতে বুঝবে।
হুম হুম
2021-এ গাড়িটা রেজিস্ট্রেশন, সিট কাভার ছাড়া আপনি দেখেন যে গাড়িটার সিট দেখলে যদি কেউ বলতে পারে যে এই গাড়িটা কীরকম ইউজড হয়েছে, যদি বেশি ইউজ হয় এগুলো কিন্তু চলে যাবে ভাই, এই আবরণটুকু কিন্তু থাকবে না।
হুম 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 চলে যাবে, থাকবে না।
সিট কাভার লাগালে কিন্তু এই জায়গাগুলোর মধ্যে কিন্তু ফুটা থাকবে।
হুম, ফুটা থাকবে, মানে সিট কভার লাগালেও বোঝা যায় যে এটা এখানে ফুটা থাকে আর কি।
তার মানে আপনি বুঝেন যে ইউজারটা কেমন ছিল, ফুটা থাকে। আর সিটগুলো কিন্তু চাইপা থাকে, একটু কুচকায় থাকে।
আচ্ছা, তার মানে যে আমরা বললাম যে সিট কভার লাগানো হয় না, এটা বললেও হবে না, এটা আসলে আপনার দেখলে বোঝা যায় আর কি, বিষয়টা হচ্ছে এরকম। তো এই হচ্ছে ড্যাশবোর্ডের অবস্থা। আর এটার সাথে কিন্তু একটা ড্যাশ ক্যাম পাচ্ছেন, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। যাদের ড্যাশ ক্যাম নাই গাড়িতে এখনই লাগায় নেন, কারণ এটা খুবই জরুরি একটা বিষয়। আর ইঞ্জিনটা তো আমরা প্রথমেই আপনাদের দেখালাম। পেপারসের কি অবস্থা ইমন ভাইটা?
ভাইয়া পেপারস আছে হচ্ছে আগামী বছরের জুন পর্যন্ত,
তার মানে অলমোস্ট এক বছর।
এক বছর। জি। আর এই গাড়িটা আপনার কাছে মনে হবে যে ভাই এটা তো মনে হইতেছে যে যেখানে ছিল ওইখানে মনে হয় আরো বেশি ভালো ছিল। আপনি দেখেন এখন কিন্তু চাকায় ময়লা আছে, তখন কিন্তু চাকায় ময়লাও ছিল না।
হ্যাঁ, ময়লা ছিল না, মানে আপনারা নিয়ে আসছেন জাস্ট বৃষ্টি ছিল এটার জন্য।
ঠিক আছে, এই হচ্ছে পেপারস, আপনার পেপারসটা এখানে আছে, এই যে।
হুম হুম। এবং মজার বিষয় হচ্ছে ভাইরা কিন্তু নিজেরা পারচেস করে। এখানে ওই যে একটা ট্রানজাকশন দেখলাম, মেবি ওনারা কিন্তু আউটসোর্স করে না, নিজের।
ও আচ্ছা আচ্ছা, আমাদের কোনো গাড়ি ভাই, আপনি যদি বলেন যে আমাদের অটোমাস্টারের যেই প্রত্যেকটা গাড়ি আছে এক ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার করে দিবেন, সবগুলো গাড়ি এক ঘন্টার মধ্যে করে দিব।
হ্যাঁ,
শোরুমের টাইলসের বাইরে পাড়া দেবো না যে ভাই এটা কালকে করে দিব, কালকে কোনো শব্দ নাই। কারণ আমাদের সেল রিসিপ্ট সব কিছু আমাদের কাছে রেডি। কারণ আমরা বাইরের গাড়ি, একদিন একটা কথা বলছি যে বাইরের গাড়ি আনলে পরে ভাই কি হবে, আপনার গাড়িটা আমরা আমাদের মন মতো করে গাড়িটাকে রেডি করতে পারবো না, ওই গাড়িতে আমরা শ্রম দিব না, এটা আমাদের গাড়ি, আমরা আমাদের মতো করে রেডি করব, দেন হচ্ছে আমরা ভাই এটাতে শ্রম দেবো।
হুম। আর চাকা হচ্ছে ভাই 2023-এর শেষের দিকে না, 46
2023 সাল মানে কি 46 সপ্তাহ 2023, অলমোস্ট 24 সালের টায়ার।
23, হ্যাঁ হ্যাঁ, 24 সালের টায়ার।
দুইটা গাড়িতেই আপনার 23 সালের টায়ার।
আচ্ছা আচ্ছা, তো এখন দেখা হচ্ছে 18 মডেল, বাট এটা রেজিস্ট্রেশন হচ্ছে 24। আর এটার বডি কিটটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একটু দেখাই যারা বডি কিট লাভার আছেন।
ভাই যারা লাইভ দেখেন নাই ইউটিউবে দেখবেন, আপনি শুধু ডিসিশন নেবেন যে আমি রিকন্ডিশন কিনবো না, আমি 5 লাখ টাকা 7 লাখ টাকা সেভ করব, আপনি এই গাড়িটা কিনবেন।
হুম হুম
কারণ আপনি এখন একটা 19-এর গাড়ি কিনবেন, 19-এর গাড়িতে কিন্তু আপনি জানেন যে ভিতরে যে জিনিসটা হয় যে আপনার কিন্তু ব্ল্যাকটা বেশি পাওয়া যায়, ব্রাউনটা কিন্তু খুব অ্যাভেলেবেল না।
হ্যাঁ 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 হুম
আমি যদি আপনাকে বলে দেই যে ভিতরে লেদার সিট আছে বা ই আছে, এটাই আপনার জিআই প্রিমিয়াম, এটা ঠকানো বিজনেস।
হুম
ওই গ্রিলটার আর এই গ্রিলটা দেখেন ডিফারেন্স আছে কিন্তু, ওটা কিন্তু সোজা, এটাকে বলা হচ্ছে মার্সিডিজ গ্রিল।
ডিফারেন্স আছে, একটু বাঁকা আর কি।
এই একটা গ্রিল আর ওই একটা গ্রিলের মধ্যে ডিফারেন্স আসে আসি। এই গাড়িটা আমরা শুরু করবো হচ্ছে ইঞ্জিন দিয়ে, তাইলে আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা কেমন ফ্রেশ আছে।
তাইলে আপনি মোটামুটি আন্দাজ করতে পারবেন যে গাড়িটা আসলে মানে কি কন্ডিশনে আছে।
সো এটা কিন্তু র, মানে একবারে র। হ্যাঁ, এটা জাস্ট
100% র। এটা যেরকম দেখাইলাম আপনাদেরকে সেম এটা, মানে যখনই আমি এটা জাস্ট হচ্ছে পাউডারের পানি দিয়ে একটু খালি মোছা দিব, ইনশাল্লাহ একদম চকচকে হয়ে যাবে।
ঘষা দেবেন, এটা একবার ক্লিন হয়ে যাবে।
আর এই ইঞ্জিন দেখলেই তো মনে হইতেছে গাড়ির রিকন্ডিশন, মানে আপনার তো অন্যান্য জিনিস তো আপনি দেখবেনই, বাট এটা দেখলে আপনার কাছে মনে হবে যে ধুলাবালি দিয়ে গাড়ি বাংলাদেশে এসে চলে নাই মনে হয়।
হুম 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 কারণ রিকন্ডিশন গাড়ি যখন পোর্ট থেকে আসে কাইন্ড অফ এরকমই থাকে। আর এটার বিশেষ করে আমার কাছে বডি কিটটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, মানে যেদিক দিয়ে নিয়ে যাবেন মানুষ তাকাবে, আপনার কাছেও ভালো লাগবে পার্সোনালি।
ভাই এই গাড়িটার মজা হচ্ছে কোথায় জানেন?
কোথায়?
এই গাড়িগুলোর মজাই হচ্ছে ভিতরে।
ভিতরে।
মানে আগে যেমন একটা নোয়া বা অন্যান্য গাড়ি চালাইলে মানুষ মনে করতো আসলে মানুষ কি বলবে বা কি হবে না হবে, রেন্টে গাড়ি কিনা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা রেন্টে কারে কিনা বা ভাড়ায় কিনা।
আসলে এই গাড়ির দরজা খুলে যখন আপনি বসবেন, মানে এটা কিন্তু আসলে বানানোই হয়েছে এরকমভাবে যে আপনি বসার পরে আপনার মাইন্ডটা চেঞ্জ হবে, খুবই আরাম।
হুম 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 আর খুবই আরাম। মানে যারা এই ধরনের গাড়ি কিনতে চান না, আমার মনে হয় জাস্ট আইসা যদি একটু বসে 2-4 কিলোমিটার এই গাড়ি নিয়ে একটু ড্রাইভ করেন, আমার মনে হয় এই গাড়ি বাদে আপনাদের আর অন্য কোনো গাড়ি ভালো লাগবে না। হয়তো বা আপনাদের অ্যালফার্ড নিতে হইব, নাহলে এর নিচে আর কোনো গাড়ি ভালো লাগবে না।
ভাই আমরা তো এসইউভিস ম্যাক্সিমাম সেল করি, এটা কিন্তু এসইউভি থেকে অনেক বেশি কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কিন্তু আপনি দেখেন নোমান ভাই, এটা কিন্তু সিটগুলো হচ্ছে ক্যাপ্টেন।
কমফোর্টেবল।
কারণ আপনি 500-700 কিলোমিটার যদি জার্নি করেন টায়ার্ড হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, কোনো সুযোগ নেই।
আবার যদি আপনি টায়ার্ডও হয়ে যান তারপরে কিন্তু সুন্দর মতো আপনি হেলান দিয়ে মানে অনেকখানি আপনি দেখেন অলমোস্ট কিন্তু আপনি শুয়ে থাকতে পারবেন।
হুম, ও এটা তো অনেক টিল করা যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুয়ে থাকতে পারতেছেন। তো দেখেন অনেক বড় একটা বিষয় আসলেই।
মানে এটা অনেক বড় একটা বিষয়।
আর পুশ স্টার্ট তো অবভিয়াসলি আপনারা পাচ্ছেন, স্টিয়ারিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর এই হচ্ছে ড্যাশবোর্ডের অবস্থা। তো অনেক সময় আমরা রিকন্ডিশন গাড়ির ভিডিও যখন করি তখন অনেক সময় বলি যে ভাই এটা তো আসলে দেখানোর কিছু নাই, জাস্ট আপনি অপশন গেট চেক করবেন, সার্ভিস সেন্টার নিয়ে যাবেন, নিয়ে নেবেন। তো এটা কাইন্ড অফ ওইরকমই আছে, মানে এরকম ফ্রেশ একটা ইউনিট। আর এটার মাইলেজ হচ্ছে মাত্র 68,000। এটা যখন জাপান থেকে আসছে তখন 40,000 ছিল, আর সেটা আমরা দেখায় দিব, সমস্যা নাই। Backlight, back glass, front glass, front light এগুলো সবই অরিজিনাল। এটা অটোমাস্টার কখনোই এই ধরনের ব্যাকলাইট চেঞ্জ করা বা ফ্রন্ট লাইট চেঞ্জ করা গাড়ি উঠায় না। তারপরে নতুন যারা যুক্ত হয়েছেন আবার বলে দিলাম আর কি। তো এই যে দেখেন, হ্যাঁ, তো এগুলো কিন্তু র, এগুলো আরও ক্লিন করা হবে, ক্লিন করলে আরও ভালো লাগবে। তো দেখতে পারেন আপনারা। টাইটেলে যেটা আমরা দিছি যে টাকা থাকলে চলে আসেন, জাস্ট চলে আসেন, ফোন দিয়ে চলে আসেন, কারণ হয়তো বা এর মধ্যে সেলও হয়ে যেতে পারে। তো এই যে দেখেন, এই হচ্ছে সিলিং, এখানে সিলিং মনিটর আছে।
আমাদের গাড়িগুলো নোমান ভাই,
হ্যাঁ ভাই বল।
আমাদের গাড়িগুলো কাস্টমার, আমি বিশ্বাস করি যেটা, যারা আমাদের কাছ থেকে গাড়ি কিনতো তারা দেখেও কিনতো না, শুধুমাত্র আবার আমাদের মতো লোকজনের কারণে আমাদের গাড়ি দেখা এখন মানে ই করতে হইতেছে।
হুম হুম আচ্ছা, কিন্তু হচ্ছে
কারণ ওই যে রিকন্ডিশন হইলে এটা তো জাপান থেকে আসছে, আর কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই।
আচ্ছা, আর কি দেখার কিছু নাই।
এখন ইউজড গাড়ি বাংলাদেশে কি না কি হয়েছে, বা আমি আপনি দেখা গেছে যে মানুষকে ঠকাই দিছি এই বকর চকর করে, তখন হচ্ছে কিন্তু মানুষ এই কারণে সজাগ হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর না হলে 1000% গ্যারান্টি দেন আপনি, এই গাড়ি না বানাতে চেক করবে, নামানোর পরে আরও 10টা সার্ভিস সেন্টারে চেক করবে। যদি আমার গাড়িতে খারাপ কিছু আসে, গাড়ি আমি আপনাকে ফ্রি দিয়ে দেবো, ফ্রি। হাইব্রিড গাড়ি চ্যালেঞ্জ,
তো এর থেকে আর বেশি কি বলবে?
আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, এটা আমি আপনাকে ফ্রি দিয়ে দিব। যদি আমার গাড়ি যদি ব্যাটারি বুস্টার দুই গাড়ি চেক করবেন, যদি খারাপ থাকে আমি আপনাকে ফ্রি দিয়ে দিব গাড়ি।
আচ্ছা, তো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া 33,50,000 টাকা ফিক্সড।
ফিক্সড।
আর এটার প্রাইস হচ্ছে 33 লক্ষ টাকা। আমরা লাইভেও বলেছি, এখনও বলতেছি, আপনাদের জন্য বিশাল একটা ভালো কিছু আসবে। এটা নুমান ভাইও জানে না, একমাত্র আমি জানি ইনশাল্লাহ। আর আপনারা পাইলে জানবেন, পরে কমেন্টস করে আপনারা জানাই দেবেন।
মানে এই গাড়িগুলো যারা কিনবে।
এই গাড়িগুলো যারা কিনবে অবশ্যই ভালো কিছু পাবে।
আচ্ছা আচ্ছা,
এটা বিগ একটা অ্যামাউন্টের ওনাদের একটা জিনিস পাবে, সেটা আমি এখনই বললাম না, সেটা নুমান ভাই জানে না, সত্যিকার অর্থেই জানে না।
না আমি আসলে জানি না,
অবশ্যই নুমান ভাই জানবে, যখন আপনারা পাবেন কমেন্টস করে বলবেন যে হ্যাঁ আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
তখন জানবো। আচ্ছা আচ্ছা, সো এই তো ছিল মোটামুটি আজকে দুটা গাড়ি।
এটাই হচ্ছে আমার কথা, এটাই। আর আপনাদের যদি কোনো গাড়ি দরকার হয়, মনে হয় যে না এই ছোট্ট শোরুম থেকে আপনারা গাড়ি পারচেস করবেন, আমি বলবো আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনারা কমেন্টস করবেন, বা আপনারা জানবেন যে ভাই এই টাইপের গাড়ি ভিডিও করেন। আপনাদের তো বললাম আলহামদুলিল্লাহ যদি আমরা 10 দিন টানা ভিডিও করি তারপর আমাদের গাড়ি শেষ হবে না। আমাদের কাছে অনেক গাড়ির কালেকশন আছে, আপনাদের কোন গাড়িটা প্রয়োজন ওটা আপনারা যদি কমেন্টস করেন আমরা ওই গাড়িটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ভিডিও করবো, আল্লাহ যদি বাঁচায় রাখেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।